Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আজকে সানডে সকালবেলা উঠেই প্রথমে তোমাদের সাথে বাসন মাজাটাই শেয়ার করছি, কারণ কালকে রাতের কয়েকটা বাসন ছিল বেসিনে, সেটাই মেজে নিচ্ছিলাম। কালকে রাতে যদিও আমি রান্না করিনি, আমি গিয়েছিলাম একটু আমার মেজো ননদের বাড়িতে, তো ওখান থেকেই আমরা খাওয়া দাওয়া করে এসেছি। আর এখানে কিছু বাবা খেয়েছিল, কয়েকটা সন্ধ্যাবেলার বাসন টাসন ছিল যেগুলো রাতে মাজা হয়নি, তো ওগুলোই মেজে নিচ্ছিলাম। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে আমাদের চা খাওয়া হয়ে গেছে। তারপর চা খেয়ে আমি চলে এসেছি বাসনগুলো মাজতে। বাসন মেজে তারপর বাকি কাজকর্ম শুরু করব। তোমাদের দাদাভাই সকাল সকাল চা খেয়ে চলে গেছে বাজারে। যদিও আজকে বাজারে না গেলে সেরকম কোনো অসুবিধা হতো না, কারণ ফ্রিজে মাংস আনা আছে আর সবজি বাজার সব রকমই প্রায় আছে। তো তাও গেছে, দেখা যাক কি নিয়ে আসে। আর তোমাদের দাদাভাইয়ের আজকে দুপুরবেলা নিমন্ত্রণ আছে এক জায়গায়, তো সেখানেই যাবে। আমি মেয়ে আর বাবা তিনজনে খাবো, তো সেভাবেই রান্না হবে। রান্না সেরকম একটা ঝামেলা আজকে করবো না, ভাবছি দুপুরে পোলাও আর মাংস করে নেব। ছুটির দিনে তোমাদের দাদাভাই বাড়িতে না থাকলে সেভাবে রান্নাবান্না করতে ভালো লাগে না। তো যাই হোক, খেতে তো হবে, তার জন্য পোলাও মাংসই করব। আর পোলাও মাংস আমার মেয়ে খেতে ভালোবাসে, বাবাও ভালোবাসে, আর আমার তো সব রকমই চলে, কোনো অসুবিধা নেই। বাসনগুলো মাজা ধোয়া করে আমি ফ্রিজ থেকে মাংসটা বের করে রাখলাম। আজকের মাংসটা আলু ছাড়াই করব, কষা কষা মাংস হবে আর পোলাও হবে। গরমের সব ফলই খাওয়া হয়ে গেছে, কিন্তু এই ফলটাই বাকি ছিল, আঁশফল। এটা খেতে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে। তোমরা কারা কারা আঁশফল খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর তোমাদের দাদাভাইকে বলতেও এনে দিয়েছে। ওপরের সমস্ত কাজকর্ম সেরে আমি চলে এসেছি নিচের ঘরে। বিছানাটা তুলবো, বিছানার চাদর চেঞ্জ করব, বালিশের কভারগুলো চেঞ্জ করব, ঘর ঝাড়মোছ করব, ঘরের জিনিসপত্রগুলো একটু ঝাড়াঝাড়ি করব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তোমাদেরকে আমি সবসময় ওপরের ঘরের ভিডিওই দিই, বিভিন্ন রকম কাজকর্ম, কিন্তু নিচের ঘরেরটা দেওয়া হয় না, কারণ আমার ওপরেই তো বেশিরভাগ সময়টা কাটে, তার জন্য ভিডিওটা আমার ওপরের ঘরেই বেশিরভাগ করি, কিন্তু নিচের ঘরে খুব কমই করে দেখাই তোমাদের। তো তার জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে খানিকটা শেয়ার করি। মানুষের ঘর দুয়ার যত বেশি হবে তত জিনিসপত্রও বেশি হবে, আর খাটাখাটনিটাও কিন্তু ততটাই বেড়ে যায়। বিয়ের সময় আমার ছিল এই নিচের ঘরটাই, তখন আমার একটাই ঘর ছিল, আর তখন কাজকর্ম কিন্তু যথেষ্টই কম ছিল। তারপর তোমাদের দাদাভাই আস্তে আস্তে ওপরের ঘর করেছে, ওপরের ঘরের সাথে সাথে ওপরের ঘরের সমস্ত জিনিসপত্রও করেছে। তো জিনিস তো শুধু করলে হবে না, জিনিসগুলো প্রত্যেকটা টাইমে পরিষ্কার করা, প্রত্যেক দিন সেগুলোর পেছনে প্রচুর পরিশ্রম করতে হয় আমাকে।
আমি রেগুলারই বলতে গেলে ওপর আর নিচের দুটো ঘরেরই প্রত্যেকটা জিনিস ঝাড়াঝাড়ি করি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। খুব শরীর খারাপ না থাকলে আমি কিন্তু এই কাজগুলো বন্ধ দিই না। তার ফলে কী বলো তো, যখন আমার শরীরটা ভালো লাগে না তো এক আধ দিন না করলে কিন্তু সেরম একটা কোনো অসুবিধা হয় না, খুব একটা বেশি নোংরা পড়ে না। প্রতিদিন প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেও কোথা থেকে যে এত ধুলো চলে আসে আমি বুঝতে পারি না। আর যেহেতু এই ফার্নিচারগুলো একটু কালোর মধ্যে, তো তার জন্য জানি বেশি নোংরাটা বোঝা যায়, অল্পতেই ধুলো যেন কিরম ওপর ওপর দেখা যায়। নিচের সমস্ত কাজবাজ সেরে আমি চলে এসেছি ওপরে। ওপরে এসে আগে দুধটা জাল দিয়ে নিচ্ছি। দুধ জাল দিয়ে বাবাকে দুধ দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দেবো, আর আমিও আজকে দুধ মুড়ি টিফিনে খেয়ে নেব। আর এদিকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে বাজার থেকে, পমফ্রেট মাছ নিয়ে এসেছে। তো মাছটা আজকে রান্না করব না, ফ্রিজে তুলে দেবো ধুয়ে। যেহেতু আজকে মাংস আর পোলাও হবে তার জন্য মাছটার আর কোনো দরকার নেই। কালকেকার কিছুটা ভাত ছিল আর তার সাথে ফ্রিজে এক পিস মাছও ছিল। তো মেয়েকে সকালবেলায় মাছ আর ভাত দিয়ে দিয়ে দিয়েছিলাম টিফিনে, আর তোমাদের দাদাভাইকেও দেবো, কালকেকার ভাত এখনও পর্যন্ত রয়েছে। তো আলু ভেজে ওকে ভাতটা দিয়ে দেবো, ও খেয়ে নেবে। এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য আলু ভাজাটা বসিয়ে দিয়ে দুধ আর মুড়ি নিয়ে নিচ্ছিলাম আমার আর বাবার জন্য। ঠান্ডা ভাত থাকলে তোমাদের দাদাভাই জল দিয়ে খেতে বেশি পছন্দ করে, তার জন্য জল ঢেলে দিয়েছিলাম ভাতটা। আর এদিকে আমি পোলাও করব বলে পোলাও চালটা আগেই ধুয়ে একটা কাপড়ের ওপর খেলিয়ে রেখেছিলাম। তো এখানে পোলাওটা করার জন্য বিভিন্ন রকম উপকরণ যা যা লাগে নিয়ে নিয়েছিলাম। নিয়ে খুব ইজি প্রসেসেই করছিলাম। কড়াইতে ভালো করে আর কি পোলাও চালটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর একটা ডেচকির মধ্যে জল দিয়ে ওর মধ্যেই বসিয়ে দিয়েছি।
পোলাও করতে আমি যেই কাপ মেপে ঠিক যতটা চাল নিয়েছি ঠিক তার ডবল পরিমাণ জল আমি ওই ডেচকিতে দিয়েছি। আর ডেচকিতে জলটা গরম হয়ে যাওয়ার পরে পোলাওর চালটা ওর মধ্যে দিয়ে গ্যাসটা একটু সিম করে দিয়ে আমি বসিয়ে রেখেছি। বেশ সুন্দর ঝুরঝুরে পোলাও হয়ে গেছে। আর জলটা ঠিকঠাক মেপে না দিলে না পোলাওটা ঠিকঠাক হয় না। তো যাই হোক, এদিকে আমি মাংসটা করব বলে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। আজকে মাংসটা ভেজেই রান্না করব, মেখে রান্না করছি না। মুরগির মাংস ভেজে রান্না করলে কিন্তু মাংসর যে একটা গন্ধ থাকে সে গন্ধটা চলে যায়। আর যখন আমি মাখিয়ে করি এমনি, তখন কিন্তু সেই একটা মানে আস্তে আস্তে গন্ধ কিন্তু মাংসর মধ্যে থেকে যায়। আর গরম মশলা আমরা আমাদের ঘরে খাই না, তার জন্য যারা হয়তো গরম মশলা খায় সেই স্মেলটা আর পায় না, তার জন্য। কিন্তু যেহেতু আমরা গরম মশলা খাই না বলে আমি বেশিরভাগটা ভেজে রান্না করারই চেষ্টা করি। তো দুপুরের আমার লাঞ্চ পুরো রেডি হয়ে গেছে, এখানে পোলাও আর মাংস। তো আমরা তিনজনের জন্য বেড়ে নিচ্ছিলাম খাবারটা। আমাদের দুজনেরটা প্লেটে নিয়েছিলাম আর বাবারটা দিয়েছিলাম স্টিলের থালায়। বাবা কখনোই এই প্লেটে করে খেতে পছন্দ করে না, অ্যাকচুয়ালি খেতে পারে না প্লেটে করে, তার জন্য বাবারটা থালাতেই দিয়েছিলাম। তো এখন ঘড়িতে বাজে রাত্রির 8টা। আমি এখন চা করছি। তোমাদের দাদাভাই দুপুরবেলা নিমন্ত্রণ বাড়ি থেকে এসে যে শুয়েছে, সেই 8টা পর্যন্ত ঘুম দিল। তো এখন চা করে ওদেরকে দেবো একটু। তো আজকে চায়ের সাথে সাথেই ভিডিওটা আমি শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে সারাদিনে, তো একটা করে লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর ফিরে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.